হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আমরা তো ভালো আছি। Sumana dot Anushka তে সবাইকে welcome. আর আজকে হচ্ছে সানডে। সানডে এখন ঘড়িতে বাজে প্রায় দশটা, সাড়ে দশটা হবে। তো ঘুম থেকে উঠে ঝাড়ু দিয়েছিলাম, আর ও তো পুজো করে বেরিয়েও গেছে। আজকে দুধ মানে যে দুধ নিয়ে আসতো না, বলছিলাম বন্ধ করে দেবো, তো বন্ধই করে দিয়েছিলাম, কারণ কাল থেকে বন্ধ করে দিয়েছি। দুধ গরম মানে ফ্রিজে রাখতে পারি না, কেটে যায়। তাই বললাম যে যখন চা খাওয়ার ইচ্ছা হবে এমনি প্যাকেট দুধ আনবে, তখনই এ করা হবে। তো সকালে উঠে বসে মোবাইল দেখছে, তো দুধটা আনলেই হয়, আনেনি, দিয়ে সেই জন্য চাও হয়নি, এমনিই চলে গেছে। আর মেয়েও খুব জেদ ধরলো আমিও দোকানে যাব, তো ও বাবার সঙ্গে বেরিয়ে গেছে। কালকে অঞ্জলি লুচি ঘুগনি পাঠিয়েছিল, ওইটা একটা দুটো খেয়ে চলে গেছে। তো আমি বসছিলাম, আর সেই মানে বাজার হয়তো কি হয়তো ডিম ঝোল হবে বা বাজার নিয়ে এলে রান্না হবে। তা আমি বসছি, আমি বলছি না খিদাও লাগছে। তারপর দেখলাম অঞ্জলি যে লুচি পাঠিয়েছিল, আরও তিন পিস লুচি আছে, কিন্তু কি দিয়ে খাবো, মিষ্টি বা আছে কিন্তু মিষ্টি খাবো না, তাই আর বাসি লুচি আর চা না খুব ভাল লাগে, কিন্তু চা ও দুধও নেই, তাই ভাবছি যে না এমনি লুচি খাই বসে, আর কি আর কি করবো। সানডের ব্রেকফাস্টে, সানডেতে নিশ্চয়ই ভালো মন্দ সবার বাড়িতে হচ্ছে, তো কার বাড়িতে কী ব্রেকফাস্ট হয়েছে অবশ্যই জানিও কমেন্ট করে। আমার তো কিছু হয়নি, কালকের বাসি জিনিসই খাচ্ছি। আমার সত্যি বলতে লুচিটা না, আমি লুচি বরাবর পছন্দ করি না, মানে খেতে ইচ্ছা হয় কিন্তু খেতে পারি না, কিন্তু মানে সাজুর চেয়ে বাসি হলে বেশি ভালো লাগে। তো এখন খেয়ে নিই, চলো আবার পরে আসছি।
টানা যায় না আমার সোনা, টানে এটা ওরকম।
কেন না সকালে খারাপ ছিল না। কেশর নিয়ে এসছো?
না না, বাদাম কেশর ফেসর এখন টক ফক হয়, আমি বাদাম নিয়ে যাই, তবুও একটু ভালো হবে।
সে তো তার আমি তো লুচি খেলাম, আর তারা বাজার থেকে আসার সময় খামন্ট নিয়ে এসছে। এটা হচ্ছে লাইলন খামন্ট।
আমি দেখতে এসেছিলাম পেঁপেগুলো, দেখছি হালকা কালার চেঞ্জ হয়েছে, তারপর যখন দেখি দেখো এটা হলুদ হয়ে গেছে
একটু,
মানে আর দুদিন খানেক পরে পুরো পেকে যাবে। কিন্তু সমস্যা হচ্ছে বাড়ি যাওয়ার সময় হয়েছে, এবার বাড়ি যাওয়ার সময় সব যদি পাকে কিটা হবে, টেনশানে পড়ে গেলাম। হ্যাঁ, এ বাড়ি যাওয়ার সময় সব পাকলে কি করে হবে? আর বাড়ি যাওয়ার তো বাজার চলে এসছে, দেখি কি কি বাজার নিয়ে এলো। গোটা পিঁপড়া হয়ে গেছে, এক্ষুনি ব্যাগ নিয়ে এসে রাখলো আর পুরো পিঁপড়ে ভর্তি। এই যে একটা মেয়ের জন্য একটা ভুট্টা এসছে, ভেন্ডি, আর হচ্ছে টমেটো, কলমি শাক। বাইকে নিয়ে এসছে পুরো দেখো কাদা কাদা করে নিয়ে এসছে, নিচে মনে হয় লেগে গেছিল। আর আছে কুমড়ো, ব্যাগ ছিঁড়ে গেছে পুরো, এই দেখো কি অবস্থা, কোথায় লাগিয়ে নিয়ে এসছে, ব্যাগটা ঠিকঠাক রাখেনি। আর আছে রসুন, আদা আনতে বললাম রসুন নিয়ে এসছে। আর কি মাছ আছে দেখি আগে, দেখেই তো মনে হচ্ছে সেই চিংড়াই নিয়ে এসছে আবার। আর আর এটাতে কি আছে, রূপচাঁদ। চলো মাছগুলো ধুয়ে নিই। মাছ ধুয়ে নিয়েছি, এটা এক্ষুনি রান্না করব, আম দিয়ে টক করব তাই বের করে নিয়েছি। আর এটা রেখে দেব। আর এই যে এই যে গলদা চিংড়ি, এটা একটু ছোট সাইজ আছে, আগেরটা অনেকটা বড় ছিল, এটা একটু ছোট সাইজ, কিন্তু মাথাগুলো বেরিয়ে যাচ্ছে, জানি না ভালো হবে কিনা। একে আগে দু পিস মা ইয়ে ছিল, মাছের মাথা ছিল, ওটাতেই রেখে দিই। আর আজ থেকে কি ভেবেছি জানো তো, বাসনগুলো তো কম বেরায় দুজনের, তো এখানেই ধুয়ে নেব, সঙ্গে সঙ্গে ধুয়ে নিলে আর রোদও লাগবে না, তাড়াতাড়ি মানে ধোয়াটাও হয়ে যাবে।
ওই মাম শোন, জলটা নাও তো, খাও, শেষ করো। Good girl. ওইদিকে ভাতও হচ্ছে, মাছের টকটাও তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। এবার শাকগুলো বেছে নিই। এত শাক একদিনে তো রান্না করব না, তিনজনই তো খাবো। ওই মেয়ে আর কতটুকু খাবে, দুজনই বলতে গেলে দুবার হয়ে যাবে। আমার মেয়ে একটু কলমি শাক ভালোবাসে, তো তাই বেশি করে রসুন দিয়ে ভাজতে হবে। কলমি শাকে রসুন বেশি না হলে ঠিক ভালো লাগে না। আর এই যে শাক, শাক আমার, আমি তো সব শাক খুব একটা ভালোবাসি না, আমার মা যে কী শাক খেতে ভালোবাসে সেটা বলার নয়। মানে মামার বাড়ি গেলে ওইদিকে প্রচুর শাক হয়, আর আমার বাবার বাড়ির দিকে কিনেই খেতে হয়, শাক খুব একটা তেমন পাওয়া যায় না। তো মা মামার বাড়ি গেলে দেখতাম মোটামুটি বিকেলে আসার আগে মা আর দিদাভাই দুজন চলে যাবে শাক তুলতে। আমরাও যখন তুলতে পারতাম আমরাও চলে যেতাম, শাক তুলতে চলে যাবে, এত এত শাক সব থলিতে ভরে নিয়ে আসবে। আমার মা শাক খুব ভালোবাসে, মানে পার ডে একটা না একটা শাক খাবেই খাবে, এরকম একটা। আর এখানে তো শাক তো এমনি পাওয়া যায় না। আর কলমি শাক একটা মাত্র দোকান আছে যে জানে যে বাঙালিরা কী কী খায়, তো ওর কাছে লাউ শাক, পুঁই শাক, তারপরে ওই থোড়, মোচা, আর কি বলে ওলকপি, এগুলো এখানে পাওয়া যায় না, এখানকার লোক খেতে জানে না। আর এই কলমি শাক সব মানে রাখে আর কি। তো ওটা নিতে গেলে রবিবার সকাল সকাল যেতে হবে, একটু যদি দেরি হয়ে যায় তাহলে সব শেষ, কিচ্ছু মার্কেটে থাকবে না। তাই আজকে সকালে সকালেই গেছিলো বলে শাকটা পেয়েছে, নয়তো ওর কাছে সব বাঙালিরা যায় আর তাড়াতাড়ি শেষ হয়ে যায়। মানে বসতে না বসতেই ওর প্যাকেট না খুলতে খুলতে এসব যেগুলো বাঙালি পছন্দ করে পাওয়া যায় না, সেগুলো তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো চলো শাকগুলো বেছে নিই, পরে আবার আসছি।
এই কটা কেটে নিলাম, আর এটা এটা রেখে দেব, আরও একবার দিলে হয়ে যাবে। এ দেখো মাছের টকও কমপ্লিট, আর এদিকে ভাতও হয়ে গেছে। এবার এদিকে এই যে বাসনগুলো ধুয়ে নেব। দেখো এখানে থালা বাসন ধুয়ে নিয়েছি, এইখানেই ধুয়ে নিতে সুবিধা হলো। আর ওর জন্য ভাত বেড়ে নিয়েছি, নিচে এখনও সবজিগুলো গুছাতে বাকি আছে, ওকে দিয়ে দিই। দেখে না। দেখো আমি গ্যাস ট্যাসও মুছে নিয়েছি, তারপরে রান্নাঘরের নিচটাও মুছে নিয়েছি। আর এই যে কুন্দলিগুলো পুরো কাদা হয়ে গেছিলো, ওই যে বাইকের নিচে লেগে গেছিলো, ওটাও ধুয়ে রেখে দিলাম। তা এখন পুরো কাজ কমপ্লিট। এবার যাব স্নান করতে, স্নান করে এসে খেয়ে নেব। চলো আসছি, পরে দেখা হচ্ছে। দুপুরে খাওয়া দাওয়া করে আর মানে ভিডিও করা হয়নি, খাওয়া দাওয়া করে একটু এডিটিং করছিলাম, তারপর শুয়ে গেছিলাম। তারপরে উঠে এখন সন্ধ্যা হয়ে গেছে, বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে। এখন রেডি হয়েছি, মার্কেটে যাব, কিছু বাড়ি যাব না, কিছু কেনাকাটাও আছে, নাস্তা টাস্তা কিনতে হবে। আর আমার ফোনের ওই বিলটা দেয়নি, ওইটা আনতে যেতে হবে, তাই বেরিয়ে পড়েছি। আর আমার হাজব্যান্ড এসে ও রেডি হচ্ছে, মানে একটু স্নান করতে গেছে, আজকে পুরো দিনই মানে কাজ করেছে, তাই স্নান করতে গেছে। ও রেডি হলে মেয়ে আর আমি রেডি, আমরা তো সবসময় তাড়াতাড়ি রেডি হয়ে যাই। হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ আমরা তো রেডি হয়েই যাই। কালার। আরে এটাতে হবে কিনা দেখতে হবে। এখন আমরা ফোন বিল নিয়ে বেরিয়ে এসেছি, এত মার্কেটের আওয়াজ কোনো শোনাই যাবে না। কোথায় কটন ক্যান্ডি? পাপা কোথায় গেল? পাপা যাও ভিতরে, ভিতরে। কোনটা নেবে? এটা কি ম্যাঙ্গো? সোনাকে একটা দিয়ে দাও।
পাপা এসো।
এদিকে বস।
কলা নিয়ে নি, কলা। এই এই
কাঁচকলা নিয়ে নে, কাঁচকলা চার পাঁচটা বড় বড় দেখে নিয়ে নে।
সেগুলো না।
সে মশলাওয়ালাগুলো হয় এখানে, এইগুলো এগুলো নেই।
হুম।
এটা নেব ice cream, chocolate ice cream.
সেই পেটে কৃমি হবে এক।
कोई है क्या? দুটো নিয়ে নে।
আর কি হবে, কে খাবে, কাদের জন্য নিচ্ছ? এর চেয়ে বেশি না।
ঠিক আছে।
অতিরিক্ত নিয়ে গিয়ে সেই আগের হয়তো দু মাসের আগেকার তোমার ঘরে হয়তো এখনও জমা আছে।
না, বেশি না।
ওই যে মদন কটকটির মতন এইগুলো কি মিষ্টি প্রচুর?
সেগুলো না, সে এসে আমাদের দেশে ভালো পাওয়া যায়, ব্যাস, আর কিছু না, আর কিছু।
তাহলে আর কিছু না। জল তো দে। বাড়ি এলাম নটার পরে, তারপরে এই যে চিলি চিকেন করলাম, কিন্তু ফ্রায়েড রাইস করার আর টাইম হয়নি। অঞ্জলিরাও চলে এসছে, তো শুধু চিলি চিকেন আর সাদা ভাত। তো অঞ্জলি, রকি ভাই, সন্তু ভাই সবাই এসছে, একসাথে এখন খাওয়া দাওয়া করে নেবো। দেখো অঞ্জলি আজকে শাড়ি পরে এসছে। হুম, তো এই যে দেখো আমরা খেতে বসে গেছি, খাওয়া দাওয়া শেষ করে নিই, তো পরে আবার আসছি। এখন রাত্রি বারোটা বাজে, আমরা চিলি চিকেন ফ্রাইড রাইস করে খেয়ে নেই। যে ফ্রায়েড রাইস করতে পারিনি, টাইম হয়নি। মানে ও বললো যে ছটার সময় মার্কেটে নিয়ে যাবে ওই বাজার টাজার কিছু করার জন্য। তারপরে এলো সাড়ে সাতটায়, মানে পৌনে আটটা আটটার দিকে ঘর থেকে বেরিয়েছে।
Same same জুতো পরে, সেম সেম জুতো পরেছে।
আর কোথা থেকে হবে বলো তো? সেখানে দাঁড়াও, সেখানে ওই মোবাইলের বিলটা নিয়ে এলাম, নাস্তা কিনলাম, তারপরে ফুচকা খেলাম, আর কি করলাম, হ্যাঁ আখের রস খেলাম। এইসব এ করে আসতে নটার বেশি হয়ে গেছে। তো আর তারপরে সব কিছু করতে হবে, তাই আর ফ্রাইড রাইস করিনি, চিলি চিকেন আর এমনি প্লেন ভাত করছিলাম, তো সেটা খাওয়া হয়ে গেছে। তারপরে গল্প করছিলাম। এখানে একজন ওই যে সেদিন দেখালাম না, আমার সঙ্গে মেয়েটা গেছিলো প্রতীক্ষা, ওর বিয়ে ঠিক হয়েছে, তাই মিষ্টি টিষ্টি খাওয়ালো। ওই গল্প করতে করতে বারোটা বেজে গেছে। চলো এবার ঘুমিয়ে যাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে please like comment share and subscribe. তো চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট।